হযরত ওমর ফারুকের জামানায় এক লোক এসে বলল, হুজুর, আমার সন্তান আমার কথা শুনে না, আমার সন্তান আমার কথা শুনে না। ওমর ফারুক ডাক দিয়া কয়, তুমি তোমার সন্তানের নাম কি রাখছো? আমি আমার সন্তানের নাম রাখছি জহল, জহল রাখছি। ওমর ফারুক ডাক দিয়া কয়, এরে আল্লাহর বান্দা, সপ্তম দিনে তুমি তোমার সন্তানের হক দাও নাই, 7 দিন বয়সে তুমি তোমার সন্তানের পাওনা আটকায় দিছো, ভালো একটা নাম তুমি রাখতে পারো নাই, এই জন্য এই সন্তান বড় হইয়া তোমার যে পাওনা ছিল তোমার সন্তানের উপরে তোমার সঙ্গে ভালো ব্যবহার করা, এই জন্য সন্তান এই ব্যবহারটা, এই পাওনাটা আটকায়া দিছে। বলে নাউজুবিল্লাহ। এ দামাওরা যুবক, এই জন্য সন্তান মা বাবার কাছে প্রথম পাওনা হইল ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। 7 দিন বয়স যখন হবে রে, এ পৃথিবীর মানুষেরা রে, তার চুলগুলো কামায়া মাপিয়া হয়তো তুমি রূপা দিবা গরিব হইলে, আর তোমার যদি সম্পদ বেশি থাকে তাহলে তুমি কি দিবা? স্বর্ণ দিবা, দান করবা, সদকা করবা। এটা হইল ও দুনিয়ার বাবারা সন্তানের 2 নাম্বার পাওনা তোমার কাছে। যুবক, 3 নাম্বার পাওনা হলো, ও পৃথিবীর মানুষেরা, ও বাবারা, তার একটা ভালো একটা নাম রাখবা, ভালো একটা ইসলামী নাম রাখা দিবা, যেই নামটা শুনলে মনে হয় সে একজন মুসলমান। আজকে তো এমন হয়ে গেছে, এমন নাম আমরা রাখি রে, আমরা বোঝা যায় না সে যে মুসলমান, ঠিক কিনা জোরে কোন। আজকাল দেখা যায় অনেক মারা, অনেক বাবারা তার সন্তানরে বাবু বাবু কইরা রাখে। এ পৃথিবীর মানুষেরা, তিনটা হকের কথা বললাম, মা বাবার কাছে সন্তানের তিনটা পাওনার কথা বললাম। 4 নাম্বার পাওনা হইল, ও পৃথিবীর মানুষেরা রে, তোমার সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন তুমি তোমার সন্তানের নামাজের জন্য আদেশ করবা। আর যখন 10 বছর বয়স হবে তুমি তোমার সন্তানকে নামাজের জন্য তুমি প্রহার করবা। এটা হলো তোমার কাছে তোমার সন্তানের 4 নাম্বার পাওনা। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যদি তোমার এই ছেলেদের পাওনাগুলা যদি ঠিক মতো আদায় করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার এই সন্তান যখন বড় হবে রে, তোমার কিছু পাওনা আছে তোমার সন্তানের উপরে, এই পাওনাগুলো তারা ঠিক মতো আদায় করবে। এ পৃথিবীর বাবারা, তোমার সন্তানের উপরে তোমার কি পাওনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা কাজ করার জন্য বলছেন, আর তিনটা কাজ আমাদেরকে নিষেধ করছেন, করিও না। তিনটা কাজ আমাদের জন্য করণীয়, আর তিনটা কাজ আমাদের জন্য বর্জনীয়। বলেন তো, তিনটা কাজ আমাদের করতে বলছে, আর তিনটা কাজ আমাদেরকে নিষেধ করছে, করিও না। তাহলে এই আয়াতের মধ্যে যে তিনটা জিনিসের আদেশ করছে, এর মধ্যে এক নাম্বার হইল আল্লাহ বলেন তোমরা ইনসাফ করবা। কি করবা? ইনসাফ। এই যে ইনসাফের কথা বলছেন, ইনসাফের অর্থ কি? ইনসাফের অর্থ তাফসীর কারকরা বলেন, যার যার ফাওনা আছে ফাওনাগুলা পরিশোধ করা। সুবহানাল্লাহ। এই আয়াত সম্পর্কে মুফাসসির কেরাম বলেন, আল্লাহ তাআলা যদি সারা কোরআন শরীফ নাজিল নাও করতেন, এই যে সূরা নহলের 90 নম্বর আয়াত কানা যদি নাজিল করতেন, শুধু একটা আয়াত সারা পৃথিবীর মানুষের শান্তির জন্য যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মানুষের শান্তির জন্য যথেষ্ট হয়ে যেত। আজকে মানুষ, আজকে শুধু খালি ব্রাহ্মণবাড়িয়া না, সারা পৃথিবীর মানুষ শান্তির জন্য পেরেশান, ঠিক কিনা জোরে বলুন? কোথাও কোনো শান্তি নাই। আজকে বিশ্ব আপনি তালাশ করে দেখেন, লন্ডন আমেরিকা থেকে নিয়ে সৌদি আরব, দুবাই, যত রাষ্ট্র আছে, বাংলাদেশ সহ, কোন মানুষের মধ্যে শান্তি আছে? আরো জোরে কোন, শান্তি নাই কেন? এর কারণটা হলো, একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে। একজন মানুষ, পিপাসার্ত মানুষ, প্রচুর পিপাসা, একটা বোতল লইছে, পানির বোতল, বোতলের মুখটা বন্ধ, পানি নিয়ে দৌড়ায় আর বলে পানি পানি পানি। বোতলের মুখও খুলে না, পানিও পান করে না, তার পিপাসাও নিবারণ হয় না, ঠিক কিনা জোরে বল।
হ্যাঁ, যদি বোতলের পানি মুখটা খুললা যদি পান করতো, পিপাসা গেল নি? গেল। সুতরাং সে বোতলের মুখও খুলে না, আর বোতল থেকে পানিও পান করে না, শুধু খালি ফানি ফানি করে দৌড়াইতেছে। সে সারা জীবন দৌড়াইলো, তার পিপাসা মিটবে? মিটবে না। তদ্রূপ সারা পৃথিবীর মানুষ শান্তি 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 এইভাবে দৌড়াইতেছে আর ফেরেশান শান্তির জন্য। আল্লাহ কো শান্তি তোমার ঘরের মধ্যে আছে, অর্থাৎ তোমার ঘরের মধ্যে কোরআন শরীফ আছে। তুমি কোরআন শরীফের গিলাফ খুলো না, কোরআন শরীফ তুমি পড়ো না, আর তোমার শান্তিও হচ্ছে না। ঠিক কিনা জোরে কও? তুমি আজকে যদি ঘর থেকে কোরআন শরীফ খুলতা আর এই কোরআন শরীফ পড়তা আর আমল করতা, তাহলে সুদূর ব্রাহ্মণবাড়িয়া নয়, সারা পৃথিবী থেকে অশান্তি দূর হয়ে যেত, বিশৃঙ্খলা দূর হয়ে যেত। ঠিক কিনা জোরে কও? কারণ মুফাসসিরে কেরাম বলেন, আল্লাহ যদি সারা কোরআন শরীফ নাজিল নাও করতেন, এই সূরা নহলের 90 নম্বর আয়াতটা শুধু নাজিল করতেন, এইটার উপরে মানুষ আমল করলে সারা পৃথিবীর মানুষের মধ্যে শান্তি আইসা যাইত। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি কইছে? তিনটা জিনিস তোমরা করবা আর তিনটা জিনিস তোমরা করবা না। আল্লাহ তাআলা বলছেন তিনটা জিনিস করার জন্য এক নাম্বার আল্লাহ বলেন তোমরা ইনসাফ করবা। কি করবা? ইনসাফ করবা। ইনসাফ করবা, এটা এক নাম্বার। ওয়া ইতাইযিল কুরবা ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাইযিল কুরবা। এক নাম্বার করণীয় হইল ইনসাফ করা, দুই নাম্বার করণীয় হইল তোমরা ইহসান করবা, তিন নাম্বার করণীয় হইল তোমাদের আত্মীয় স্বজন যদি দুর্বল গরিব, তোমাদের সম্পদ থেকে তোমরা তাদেরকে কিছু দিবা। এই হলো তিনটা আদিষ্ট বিষয়। আল্লাহ আদেশ করছেন তিনটা করবার লাগে, নিষেধ করছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাইযিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ গর্হিত কাজ পাপাচার থেকে আল্লাহ নিষেধ করছেন, তোমরা পাপাচার অশ্লীল কাজ করবা না, ফাহশা কাজ করবা না, জিনা ব্যভিচারী এইগুলা করবা না, মুনকার অপছন্দনীয় কাজ করবা না। লাস্টে আল্লাহ বলছেন জুলুম করবা না। কি করবা না? জুলুম করবা না। মুফাসসিরিন কেরাম বলেন সারা পৃথিবীর মানুষ এই ছয়টার ভিতরে পাঁচটা বাদ দিয়া জুলুম করবা না, এইটার উপরে যদি আমল করে শুধু ব্রাহ্মণবাড়িয়া নয় সারা পৃথিবী থেকে অশান্তি দূর হয়ে যাবে, সারা ঘরে ঘরের মধ্যে রাষ্ট্রে রাষ্ট্রে শান্তি চলে আসবে। ঠিক কিনা জোরে কও?
জুলুম করবা না। আজকে সমাজের মধ্যে বড় ভাই ছোট ভাইয়ের উপরে জুলুম করে, ঠিক কিনা জোরে কর। সমাজের মধ্যে যে প্রভাবশালী সে যারা দুর্বল তাদের উপরে জুলুম করে, ঠিক কিনা জোরে কর। আর রাষ্ট্রের মধ্যে যারা সরকার ক্ষমতার মধ্যে থাকে তারা বিরোধী দলের উপরে জুলুম করে, ঠিক কিনা জোরে কর। এই যে শেখ হাসিনা আয়না ঘর বানায়া, তাই না, 17 বছর কি অবস্থা করছে, কি পরিমাণ জুলুম করছে, যে জুলুমের শেষ নাই, ঠিক কিনা জোরে কর। জুলুম, আল্লাহকে জুলুম করবা না, জুলুম করবা না। এইটার উপর যদি আমল করে তাহলে আজকে সারা পৃথিবীর মধ্যে শান্তি চলে আসবে। এবার চিন্তা করেন, ঘরের মধ্যে যদি জুলুম কেউ না করে ঘরে শান্তি, ঠিক কিনা জোরে কর। মহল্লার মধ্যে যদি প্রভাবশালীরা জুলুম না করে এই মহল্লার মধ্যে শান্তি। ইউনিয়নের চেয়ারম্যান যদি তার ইউনিয়ন এলাকার মধ্যে যদি জুলুম না করে তাহলে এই ইউনিয়নের মধ্যে শান্তি আসবে না? আসবে কি আসবে না? একজন এমপি সে যদি জুলুম না করে, সরকারি সম্পদগুলো যদি লুণ্ঠন না করে, যেভাবে আসে এইভাবে খরচ করে, তাহলে এই থানার ভিতরে শান্তি চলে আসবে, ঠিক কিনা জোরে কও। একজন মন্ত্রী সে যদি জুলুম না করে তাহলে তার এরিয়ার ভিতরে শান্তি চলে আসবে। এমনি ভাবে রাষ্ট্রের প্রধান যদি রাষ্ট্রের ভিতরে জুলুম যদি না করে এই রাষ্ট্রের ভিতরে শান্তি চলে আসবে, ঠিক কিনা জোরে কও। সারা বিশ্বের যে প্রভাবশালী আছে সেও যদি সারা বিশ্বের মধ্যে জুলুম না করে সারা পৃথিবীর মধ্যে শান্তি চলে আসবে, ঠিক কিনা জোরে কও। এই জন্য মুফাসসির কেরাম বলেন শুধু একমাত্র 6 নাম্বারটার উপরে আমল করলেই সারা পৃথিবীর মধ্যে শান্তি চলে আসবে। সুবহানাল্লাহ জোরে কও। আর এই জন্য আল্লাহ বলেন ইন্নামা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ তোমাদেরকে তিনটা জিনিস করতে বলছে আর তিনটা জিনিস তোমাদেরকে নিষেধ করছে। এক নাম্বার হলো আল্লাহ বলেন তোমরা ইনসাফ করবা, দুই নাম্বার তোমরা ইহসান করবা। ইহসান শব্দের অর্থ হলো যার যার ফাওনা যার কাছে আছে এই ফাওনা গুলা তোমরা পরিশোধ করবা। তিন নাম্বার হলো আল্লাহ বলেন তোমাদের আত্মীয় স্বজন যদি গরিব হয়, যদি দরিদ্র হয়, তাহলে তোমাদের সম্পদ থেকে তোমরা তাদেরকে দান করবা। আল্লাহ বলে তোমাদেরকে তিনটা কাজ করতে নিষেধ করছেন। ও দামাওয়ার যুবক, এক নাম্বার তোমরা অশ্লীল কাজ করবা না, ফাহিশা কাজ করবা না। দুই নাম্বার অপছন্দনীয় কাজ করবা না। তিন নাম্বার আল্লাহ বলেন তোমরা জুলুম করবা না।
এবার আসুন, আল্লাহ বলছেন কাজ করার জন্য এহসান। এহসান শব্দের অর্থ কি? এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হইল যার কাছে যার ফাওনা, এই ফাওনা দিয়া দেওয়া। তাহলে আসুন, কার কাছে কার ফাওনা, কার কাছে কার ফাওনা, এই হইল আমার আসল উদ্দেশ্য। যার যার ফাওনা যার যার কাছে দিয়া দাও। তাহলে আমাদের কাছে কি কার কোনো পাওনা আছে? আমরা তো পাওনা বলতে কি বুঝি? যদি কেউ আমাদের কাছে টাকা পা, তাহলে আমরা মনে করি হে আমাদের কাছে টাকা পা, হে আমার কাছে, হে হইলো আমার কাছে পাওনা, ঠিক কিনা জোরে কও? না, শুধু এটা নয়, এহসান শব্দের অর্থ হইলো যার যার পাওনা, তোমার কাছে যার পাওনা আছে এই পাওনা পরিশোধ করে দেওয়া। এখন আসুন, তুমি যদি রাষ্ট্রের প্রধান হয়ে থাকো তাহলে রাষ্ট্রের লোকেরা তোমার কাছে পাও, তুমিও রাষ্ট্রের লোকের কাছে পাও। তুমি যদি একজন মন্ত্রী হয়ে থাকো, তোমার এরিয়ার ভিতরে যারা আছে তুমি তাদের কাছে পাও, আর হেরাও তোমার কাছে কিছু পাও না পাও। তুমি যদি ইউনিয়ন চেয়ারম্যান হয়ে থাকো, তাহলে তোমার কাছে তার জনগণ তোমার কাছে পাওনা আছে, আর তুমিও জনগণের কাছে কিছু পাওনা আছে। তুমি যদি স্বামী হয়ে থাকো, তোমার কিছু পাওনা আছে স্ত্রীর উপরে, স্ত্রীর কিছু পাওনা আছে তোমার উপরে। তুমি যদি বাবা হয়ে থাকো, তোমার কিছু পাওনা আছে তোমার সন্তানের উপরে, আর তুমি যদি সন্তান হয়ে থাকো, তোমার কিছু পাওনা আছে তোমার বাবার উপরে। সুবহানাল্লাহ জোরে কও। তাহলে এই যে কথাটা, যার যার পাওনা দিয়ে দেওয়া, আমরা যে এখানে আসছি আমরা অনেকেই বাবা, ঠিক কিনা জোরে কও? অনেকেই কি হইছি? বাবা হইছি। আমরা অনেকেই সন্তান, ঠিক কিনা জোরে কও? তাহলে আমি যদি বাবা হয়ে থাকি, আমার কাছে সন্তানের পাওনা আছে, আর আমি যদি সন্তান হয়ে থাকি, বাবার কাছে আমার পাওনা আছে। এখন বাবার কাছে সন্তানের পাওনা হইল আগে, আর বাবার পাওনা সন্তানের কাছে পরে, ঠিক কিনা জোরে কও? এই যে আসুন, আমাদের সন্তানরা আমাদের কাছে কি ফাওনাদারের পাওনা দিলেই শান্তি, ফাওনাদারের পাওনা না দিলেই অশান্তি, ঠিক কিনা জোরে কও? ফাওনাদারের পাওনা পরিশোধ করলেই শান্তি, না করলেই কথা কই না, না করলে কি আমি আপনি একজনের কাছে আপনার কাছে 1 লাখ টাকা পা, আপনি যদি না দেন অশান্তি না? হ্যাঁ, দৌড়ে নিব, মেল বসাইবো, আরো কত কিছু করবো, বাইন্দা তৈব, তাই না?
পাওনাদারের পাওনা দিলেই শান্তি, না দিলে অশান্তি। এখন আসুন যে আমাদের কাছে আমরা যারা বাবা, আমাদের কাছে সন্তানের কি পাওনা? আমরা অনেকে বাবা হইছি, আর না হইতো আমরা ভবিষ্যতে বাবা হব, ঠিক কিনা জোরে কও? আপনারা ভালো করে শুনে রাখেন যে বাবার কাছে সন্তানের কি পাওনা, বাবার কাছে সন্তানের কি পাওনা, আবার সন্তানের কাছে বাবার কি পাওনা। কিন্তু বাবার কাছে সন্তানের পাওনা হলো আগে। এখন আসুন, সন্তান তার বাবার কাছে কি পাওনা? হাদিসের মধ্যে আসছে, বাবার কাছে সন্তানের প্রথম পাওনা হইল সে যখন জন্মগ্রহণ করবে, ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া, এটা হলো সন্তানের প্রথম পাওনা বাবার কাছে। সুবহানাল্লাহ, জোরে কও। চিন্তা করছেন নি? এইটা হলো প্রথম পাওনা, প্রথম পাওনা। তাহলে সন্তান জন্ম হইলে হুজুর ডেকে আনা লাগবো না, আপনি নিজেই তার ডান কানে আজান দিয়া দিবেন, বাম কানে একামত দিয়া দিবেন। এইটা হলো তার প্রথম পাওনা। তুমি যদি তোমার সন্তানের পাওনাগুলা না দাও, তাহলে এই সন্তান বড় হইলে তোমার পাওনা দিত না, তুমি তার পাওনা আটকাই দিবা, হেও বড় হইলে তোমার পাওনা আটকাই দিব। এটাই নিয়ম, ঠিক কিনা জোরে কও? তাহলে বাবার কাছে সন্তানের প্রথম পাওনা হইল সন্তান জন্মগ্রহণ করার পরেই ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। সুবহানাল্লাহ, জোরে কও। এই শব্দগুলার দ্বারা ওই যে সে আল্লাহ তাআলা রূহ জগতের মধ্যে সমস্ত রূহগুলারে জমা কইরা আল্লাহ বলছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? আমরা সকলেই কইয়াইছি ক্বালু বালা, জি আপনি আমাদের প্রভু, আমরা এই কথা কইয়াইছি। এখন বাচ্চার কানে আজান দিলে ওই যে অঙ্গীকার, এই অঙ্গীকার গুলা তার স্মরণ হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কও। তাওহীদের শব্দগুলা যেই বাচ্চার জন্মের সময় তার কানে ডান কানে আজান, বাম কানে একামত দিবে, এই সন্তান বড় হইলে কোনোদিন নাস্তিক মুরতাদ হবে না, ঠিক কিনা জোরে কও? কোনোদিন তার মুখ থেকে ইসলাম বিরোধী কথা বের হবে না, কোনোদিন তার মুখ থেকে নাস্তিক মুরতাদ মার্কা কথা বের হবে না, আলেম বিদ্বেষী হবে না। এই জন্য বাবার কাছে সন্তানের প্রথম পাওনা হইল ডান কানে আজান, বাম কানে একামত। দুই নাম্বার পাওনা বাবার কাছে সন্তানের 7 দিন বয়স হইলে তার মাথাটা কামায়া যে চুলগুলা হইব, এই চুল পরিমাণ রূপা অথবা স্বর্ণ দান করা, সদকা করা, এটা সন্তানের পাওনা বাবার কাছে দুই নাম্বার। কি করা বলেন?
চুলগুলা কামায়া 7 দিনের দিনে এই চুলগুলা স্বর্ণের দোকানে, স্বর্ণকার দোকানে নিয়া এই চুলগুলা দিবেন এক পাল্লায়, আরেক পাল্লায় আপনি দুনি হইলে স্বর্ণ দিবেন, গরিব হইলে রূপা দিবেন। রূপা দিবেন কতটুকু ওজন? বেশি না, 300 থেকে 400 বা 500 টাকা হইব। এই টাকাটা গরিব মিসকিনকে দান করা, এইটা হইল সন্তানের 2 নাম্বার পাওনা বাবার কাছে। সুবহানাল্লাহ, জোরে কও। কথা বুঝতেছেন নি? 3 নাম্বার পাওনা মা বাবার কাছে সন্তানের কি? সপ্তম দিনে তার ভালো একটা ইসলামী নাম রাখা, এইটা হইল সন্তানের পাওনা বাবার কাছে 3 নাম্বার। কি করা? ভালো একটা নাম রাখা। ভালো একটা কি নাম? কি রে করা? নাম রাখান ভালো একটা। এখন আজকে তো আমরা আমাদের সন্তানের নাম আধুনিকতা করতে করতে জন্টু বন্টু পিন্টু মিন্টু কত ধরনের নাম আমরা রাখি, ঠিক কিনা জোরে কও। হযরত ওমর ফারুকের জামানায় এক লোক এসে বলল, হুজুর, আমার সন্তান আমার কথা শুনে না, আমার সন্তান আমার কথা শুনে না। ওমর ফারুক ডাক দিয়া কয়, তুমি তোমার সন্তানের নাম কি রাখছো? আমি আমার সন্তানের নাম রাখছি জহল, জহল রাখছি। ওমর ফারুক ডাক দিয়া কয়, এরে আল্লাহর বান্দা, সপ্তম দিনে তুমি তোমার সন্তানের হক দাও নাই, 7 দিন বয়সে তুমি তোমার সন্তানের পাওনা আটকায় দিছো, ভালো একটা নাম তুমি রাখতে পারো নাই, এই জন্য এই সন্তান বড় হইয়া তোমার যে পাওনা ছিল তোমার সন্তানের উপরে তোমার সঙ্গে ভালো ব্যবহার করা, এই জন্য সন্তান এই ব্যবহারটা, এই পাওনাটা আটকায়া দিছে। বলে নাউজুবিল্লাহ। এ দামাওরা যুবক, এই জন্য সন্তান মা বাবার কাছে প্রথম পাওনা হইল ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। 7 দিন বয়স যখন হবে রে, এ পৃথিবীর মানুষেরা রে, তার চুলগুলো কামায়া মাপিয়া হয়তো তুমি রূপা দিবা গরিব হইলে, আর তোমার যদি সম্পদ বেশি থাকে তাহলে তুমি কি দিবা? স্বর্ণ দিবা, দান করবা, সদকা করবা। এটা হইল ও দুনিয়ার বাবারা সন্তানের 2 নাম্বার পাওনা তোমার কাছে। যুবক, 3 নাম্বার পাওনা হলো ও পৃথিবীর মানুষেরা, ও বাবারা, তার একটা ভালো একটা নাম রাখবা, ভালো একটা ইসলামী নাম রাখা দিবা, যেই নামটা শুনলে মনে হয় সে একজন মুসলমান। আজকে তো এমন হয়ে গেছে, এমন নাম আমরা রাখি রে, আমরা বোঝা যায় না সে যে মুসলমান, ঠিক কিনা জোরে কর। আজকাল দেখা যায় অনেক মারা, অনেক বাবারা তার সন্তানরে বাবু বাবু কইরা ডাকে। ও পৃথিবীর মানুষেরা, বাবু বাবু করে তোমার সন্তানরে তুমি ডাকতে পারো না, কারণ বাবু এটা হলো হিন্দুরা ডাকে, ঠিক কিনা জোরে কর। এই জন্য আদর কইরা তুমি তোমার মেয়েরে, তুমি তোমার ছোট্ট সন্তানরে বাবু কইরা তুমি ডাকবা না। এ পৃথিবীর মানুষেরা, তিনটা হকের কথা বললাম, মা বাবার কাছে সন্তানের তিনটা পাওনার কথা বললাম। 4 নাম্বার পাওনা হইল, ও পৃথিবীর মানুষেরা রে, তোমার সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন তুমি তোমার সন্তানের নামাজের জন্য আদেশ করবা। আর যখন 10 বছর বয়স হবে তুমি তোমার সন্তানকে নামাজের জন্য তুমি প্রহার করবা। এটা হলো তোমার কাছে তোমার সন্তানের 4 নাম্বার পাওনা। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যদি তোমার এই ছেলেদের পাওনাগুলা যদি ঠিক মতো আদায় করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার এই সন্তান যখন বড় হবে রে, তোমার কিছু পাওনা আছে তোমার সন্তানের উপরে, এই পাওনাগুলো তারা ঠিক মতো আদায় করবে। এ পৃথিবীর বাবারা, তোমার সন্তানের উপরে তোমার কি পাওনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, ও বাবার দল, সন্তানের কাছে তোমার পাওনা হইল তোমার সঙ্গে তোমার সন্তান ভালো ব্যবহার করবে। তোমাদের কেহ যখন বুড়া হয়ে যাবে তখন তোমার সন্তান তোমার সঙ্গে এমন আচরণ করতে হবে, এমন কোনো আচরণ করা যাবে না যে আচরণ করার কারণে কোনো মা বাবা উফ শব্দ বলে কষ্ট করিয়া কষ্টদায়ক শব্দ বের করে। ও পৃথিবীর সন্তানরা, এমন কোনো আচরণ তুমি করতে পারবা না। এই জন্য মা বাবার কাছে সন্তানের পাওনা আগে আর মা বাবার পাওনা হলো সন্তানের কাছে পড়ে। তাহলে চারটা পাওনার কথা বললাম আমরা, সন্তানরা আমাদের কাছে চারটা, আরো আছে তিনটা। সুতরাং আমরা যদি পাওনাগুলা দিয়া দিই, এই সন্তান বড় হইলে আমাদের আর কিছু পাওনা আছে সন্তানের উপরে, এরা ওই পাওনাগুলা দিয়া দিব। আল্লাহ তাআলা সামনে সুযোগ হলে ইনশাল্লাহ বাকি পাওনাগুলা ইনশাল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনার উপরে আমল করার জন্য সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।